আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো এখন বিকাল বাজে হচ্ছে পাঁচটা। তো আমরা এখন অফিস থেকে বাইর হব। তো এখনও বৃষ্টি হচ্ছে। তো কালকে রাত্রে তিনটার থেকে বৃষ্টি হচ্ছে। তো এখন পর্যন্ত বৃষ্টি, সারাদিন বৃষ্টি হইতেছে। তো দুপুরে বারোটার দিকে একটু বৃষ্টি কম ছিল, বৃষ্টিটা কম ছিল, বাতাসটা কম ছিল। তো দুইটার পরের থেকে বৃষ্টিটা একটু বেড়ে গেছে, তা বাতাসটা বেড়ে গেছে। এখানে একটু খোলা একটু জায়গা ছিল, এখানে পানি বেজে গেছে বা গাছগুলো নড়তেছিল। তো বিকাল পাঁচটা বাজে। তো আমরা এখন অফিস থেকে সবাই রেডি হচ্ছিলাম যে বাইরে হবো, কীভাবে যাব বাসার দিকে। তো সকালেও আমরা ভিজে ভিজে অফিসে আসছি, তো এখন আমরা ভিজে ভিজে বাসায় যেতে হবে, কারণ বৃষ্টি তো যেহেতু ছাড়তেছে না বা বাতাসে হচ্ছে। আর এই বাস এই বাতাসে হচ্ছে আপনার কোনো ছাতা বা কোনো কিছু মানে না, কারণ সব কিছুই ভেঙে যায় যে পরিমাণ বাতাস হচ্ছে। তো আসলে ভবনে বা কোনো বিল্ডিংয়ে থাকলে আসলে তত একটা বোঝা যায় না, যখন আমরা নিচে নামি তখন বুঝতে পারি যে বৃষ্টি পরিমাণ কীরকম আর বাতাসটা কীরকম। তো আমি উপর থেকে আসলে ভিডিও করতেছিলাম আপনাদের জন্য, যে আসলে দেখানোর জন্য। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো আমরা এখন বাসার দিকে যাব কিভাবে সেটাও পরিকল্পনা করতেছিলাম। আসলে স্যারদের বলতেছিলাম যে স্যার আমরা কীভাবে বাসায় যাব, বৃষ্টি তো এখনও কমতেছে না বা বাইরে বাতাস হচ্ছে, বৃষ্টিও হচ্ছে। তো এখন যার যার গাড়ি আছে সেই গাড়িতে যেতে পারবে, আমাদের তো কোনো গাড়ি নাই, আমাদের হেঁটে বা কোনো একটা বাসে বা বিভিন্ন গাড়িতে যেতে হবে। তো আসলে দেখেন আমি ভিডিওটা করতেছি আপনাদের জন্য একটু সতর্ক করার জন্য। সেটা হচ্ছে দেখেন আপনারা যখন বৃষ্টি বাদলা হবে কোনো কারেন্টের খাম্বার নিচে বা কোনো গাছের নিচে দাঁড়াবেন না, কারণ দেখা গেছে যে বৃষ্টি যেহেতু রাতের থেকে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, তো দেখা গেছে অনেক সময় মাটিগুলা নরম হয়ে যায়। মাটি নরম হওয়ার পরেতে দেখা গেছে তেলেসমিটার কারেন্টের যে খাম্বাগুলা পড়ে যায়, বাতাসে আর থাকতে পারে না, অনেক খাম্বা পড়েও গেছে অনেক জায়গাতে, খবর পেয়েছি আমি। বা বিভিন্ন গাছগুলা যখন ওই যে মাটি নরম হয়ে যায়, শিকড় যখন ইয়ে হয়ে যায়, তখন শিকড় ছেড়ে দিলে গাছটাও পড়ে যায় বা গাছও ভেঙে যায়। তো আমি শুনলাম যে শাহবাগে না কোন জায়গায় যেন যে মেট্রো রেলের খাম্বা একটা গাছ বলে ভেঙে গেছে, তো চারটার সময় বলে মেট্রো রেল বন্ধ করে দিছে, মতিঝিল থেকে দিয়াবাড়ি আর যাচ্ছে না মেট্রো রেল, এটা বন্ধ। তো এখন আমরা এখন যেহেতু আমি থাকি হচ্ছে মুগদা মান্ডা, তো আমি ইন্ডো সেন্টার থেকে বের হয়ে আমি মান্ডার দিকে যাব। তো যাওয়ার সময় আমি নিচে যে বৃষ্টি বাদলা হচ্ছে সেটাও আপনাদের আমি দেখিয়ে দিব কিভাবে আমি যাব। তো যাওয়ার পথে আমি সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কারণ সারাদিন যেহেতু বৃষ্টি হচ্ছে, নিচে কীরকম পানি বেজে গেছে সেটাও আপনারা দেখতে পারবেন রাস্তাঘাটের। তো এখন একটু সতর্ক বলতে কি, আর বিশেষ করে হচ্ছে বিভিন্ন গ্রাম সাইড, বিভিন্ন শহরে যেরকম কক্সবাজার বা সিলেট, খাগড়াছড়ি বা সুন্দরবন, বরিশাল, কুয়াকাটা, তারপরে এদিকে অনেক জেলাতে বলে বৃষ্টি অনেক পরিমাণ হইতেছে, কারণ ওগুলাতে ক্ষয়ক্ষতি হচ্ছে, বাড়িঘরও ডুবে গেছে, বিভিন্ন ফ্যাক্টরি কারখানা ডুবে গেছে। তো আসলে দুঃখের বিষয়, বৃষ্টি বাদলা আল্লাহ পাক যা কিছু করে ভালোর জন্য করে। আপনারা একটু আল্লাহর কাছে শুকরিয়া জানান যে আল্লাহ পাক ক্ষয়ক্ষতি যেটাই হোক না কেন, আপনারা যারা ক্ষতি মুখে যারা পড়ে গেছেন, একটু আশপাশে যারা আছে যদি আপনাদের একটু হেল্প করে, আপনারা একটু অসহায় মানুষ যারা একটু পড়ে গেছেন বা ক্ষয়ক্ষতি হয়েছে, যদি একটু কেউ পাশে দাঁড়াইতো ভালো হতো। তো বৃষ্টি বাদলা যেতে হচ্ছে, বৃষ্টি বাদলার পরে আপনারা একটু নিজের পায়ে দাঁড়াতে পারবেন। তো এখন নিচে যে বৃষ্টিগুলো হচ্ছে আপনারা দেখতে পারতেছেন যেভাবে পরিমাণ বাতাস আর বৃষ্টি, আপনারা দেখতে পারতেছেন গাছগুলাও কিন্তু দুলতেছিল বাতাসে, বা এখানে অনেকজনের ছাতাও ফুটাচ্ছে, ছাতাও মানতেছিল না বৃষ্টি বাতাসে। তো এখন আমরা নিচে আসার পর আমাদের স্যারেরাও নামছে যে বাসার দিকে যাবে, সবাই ওয়েট করতেছিল নিচে সবাই, কারণ বৃষ্টি কমতেছে না, বাতাসও কমতেছে না, মানুষ কিভাবে বাসায় যাবে সেটাও ভাবতেছিল। তো আমার এখানে স্যারেরাও সবাই দাঁড়িয়ে আছে, আসলে যাবে কিভাবে। তো আমি বললাম যে স্যার আসলে যাবে কিভাবে। তো ভিডিও করতে করতে আমি বাসায় চলে আসছি, যখন অর্ধেক পথ চলে আসছি তখন আর ভিডিও করতে পারি নাই, কারণ মোবাইল মানি ব্যাগ সব ভিজে যাচ্ছিল। তারপরে আমি এখন এই ইউনিট সেন্টার থেকে আমরা এখন সামনের দিকে আগাবো। তো একটা জিনিস কি, আপনারা একটু ধৈর্য হারা হবেন না। আপনাদের দোকানপাট বিভিন্ন যে বাসা বাড়ি যে ক্ষয়ক্ষতিগুলো হইতেছে, আল্লাহর কাছে দোয়া রাখেন, আল্লাহ পাক যা করে ভালোর জন্য করে। আর যারা একটু ক্ষয়ক্ষতি হয়েছেন, আমাদের আশপাশে যারা একটু আছে সবাই একটু সতর্ক হতো, একটু কিছু হেল্প করতো তাহলে উপকার হইতো। এখানে আমাদের স্যারেরা দাঁড়িয়ে আছে যে আসলে যাবে কিভাবে। তো আমরা এখন এখান থেকে সামনের দিকে আগাবো। তো ফাইনালি এখন আমি সামনের দিকে আগাচ্ছি, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক এদিকে আশপাশে। তো সিটি সেন্টার থেকে এখন আমি সিটি সেন্টার দিকে আমি আগাবো। এটা হচ্ছে স্টেডিয়ামে যাওয়ার যে রাস্তাটা বা গেটটা, এখানে ব্যাংক ছিল। তো এই যে দেখেন রাস্তাতে পানি জমে গেছে, বিভিন্ন দোকানপাট যে ফুটে যে প্যান্ট শার্টের দোকানগুলো বসে সেগুলো বন্ধ, কারণ বৃষ্টিতে তারা দোকানপাট খুলতে পারতেছিল না। তো এখানে রাস্তাতে অনেক পানি জমে গেছে, গাড়ি ঘোড়া চলতেছে। তো এখানে আমি হেঁটে হেঁটে এখন বাসায় যাচ্ছি, কিছু করার নাই, কারণ কোনো গাড়ি পাচ্ছি না। আর যদি গাড়ি পাই ভাড়া বেশি, এত টাকা দিয়ে আমার পক্ষে যাওয়া সম্ভব না। হ্যাঁ, তো এখানে একটা গাড়ি নষ্ট হয়ে গেছে, মোটরসাইকেল। তো ভাই বললো গাড়িটা কোন জায়গায় সারাবো, তো বললাম ভাই আশপাশে কাউকে জিজ্ঞেস করেন, আপনাকে বলে দিতে পারবে সঠিক খবরটা। তো ওই দেখেন সিটি সেন্টারের সামনে মানে বকচক্করের সামনে অনেক পানি বেঁচে গেছে, কারণ মানুষ সব দাঁড়িয়ে আছে, কিভাবে তারা বাসায় যাবে। সারাদিন অফিস করে তারা বাসার দিকে রওনা হবে, এই পানি পাড়িয়ে বা বৃষ্টি হচ্ছে বা ছাতাও মানতেছে না বাতাসে, সব কিছুই ছাতা বা ভেঙে যাচ্ছে, গাড়িও পাচ্ছে না, কিভাবে তারা বাসায় যাবে। তো এখন সবাই একটু কষ্ট করে বাসার দিকে হেঁটে হেঁটে যাচ্ছে, কিছু করার নাই, কারণ বাসায় যেতে হবে। সারাদিন অফিস করার পরে একটু বাসায় যেতে হবে। তো এখানে অনেক পানি জমে গেছে, অনেক গাড়ি নষ্ট হয়ে গেছে, বিভিন্ন প্রাইভেট কার, বিভিন্ন সিএনজি ওই যে পানিতে বা নষ্ট হয়ে গেছে গাড়িগুলা। তো এখন আমি সামনের দিকে আগাচ্ছি, আপনাদের আরো আমি কিছু দেখি দেখাবো। তো একটা বিষয় হচ্ছে, আমরা যেখানেই যেখানে অবস্থান করি না কেন, যে যেখানে থাকি না কেন, একটু সতর্কভাবে থাকবো, কারণ আমাদের সতর্কই হতে পারে যে সামনে আরও ভালো কিছু করার বা এরকম কিছু। এখানে একটা গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়িটা স্ট্যান্ড নিচ্ছে না।
তো এই যে এখন আমি সিটি সেন্টারের সামনে আছি, আমার বন্ধুরা সামনে দাঁড়িয়ে আছে, ইসিফ কাকু আর হচ্ছে মিল্টন আর একটা বন্ধু দাঁড়িয়ে আছে আমার জন্য। তো ওদেরকে একটু সাথে কথা বলবো। তো তাদেরকে জিজ্ঞেস করলাম আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন? তারা বললো যে বৃষ্টি বাদলা হচ্ছে, আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো কাকা ভালোই আছেন কিনা? কাকা ভালো আছে বললো, মিল্টনও কথাবার্তা বললো। তো এখান থেকে কথাবার্তা বলার পর আমি এখান থেকে বিদায় নেব, কারণ আমি বেশি ওয়েট করবো না, কারণ যেহেতু ছয়টার উপরে বাজে, বাসায় যেতে হবে, বাজারঘাট করতে হবে। তো এখন এখান থেকে আমি এখন বাসায় যাবো। আরেক ভাই ভিডিও করতেছিল ভিজে ভিজে, না আছে ছাতা না আছে কিছু। বললাম ভাই আপনি ভিজতেছেন কেন? বললো ভাই একটু বৃষ্টিতে ভিজতেছি, ভিডিও করতেছি। তো যাক ভিডিও করুক, যার যেটা মনের আশা। তো দেখেন একদিন বৃষ্টি হয়েছে দেখে ঢাকা শহরে এই অবস্থা, যদি দুই দিন বৃষ্টি হয় তাহলে কি পরিমাণ কষ্ট হবে, তাহলে তো অফিস আদালতে মানুষ আসতে পারবে না। কারণ এইভাবে যদি বৃষ্টি দুই দিন হয়, যেই পানি আজকে বাড়ছে কালকে এসে তারা ডাবল হবে, তখন তো অফিসে আসা খুব টাফ হয়ে যাবে। কারণ এইভাবে তো অফিসে আসতে পারবো না, যেতেও পারবে না। তো আল্লাহর কাছে রহমত, আল্লাহ পাক যা করে মেহেরবানি, আল্লাহ পাক বৃষ্টি গরম সব কিছু মিলিয়েই দেয় আল্লাহ পাক। তো আমরা কেউ আমরা এখান থেকে এখন বের হলাম। তো বের হয়ে এখন আমি শাপলা চত্বরের দিকে আগাবো, সামনে মেট্রো রেল। তো মেট্রো রেলের দিকে আমরা এখন আগাচ্ছি, কারণ যেহেতু সারাদিন অফিস করছি, রাস্তাঘাট পানি উঠে গেছে, তো ভিজে ভিজে বাসায় যেতে হবে। যেরকম দেখতেছি রাস্তার পরিস্থিতি, আর গাড়িওয়ালাকে জিজ্ঞেস করলে ভাড়া চাই অনেক বেশি। তো এখন এদিক থেকে এখন আমি বাসায় যাব। আর একটা বিশেষ করে হচ্ছে যে আপনারা যে যেখান থেকে থাকেন না কেন, যে যেখানে অবস্থান করুন না কেন, একটু সতর্কভাবে থাকবেন, কারণ যেহেতু পানি উঠে গেছে, কোন জায়গায় ট্রেন কি আছে আপনারা নিজেও বলতে পারবেন না, একটু সতর্ক থাকবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট করবেন, আশা করি ভালো লাগবে। কারণ এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই করা, এত কষ্ট করে আমি ভিডিও করতেছি একটু লাইক পাওয়ার জন্য, কমেন্ট পাওয়ার জন্য। আমার চ্যানেলটা লাইক কমেন্ট করবেন, আপনাদের জন্য ভিডিও করতেছি অনেক কষ্ট করে পরিশ্রম করে। তো এই সামনে আমার এই পর্যন্তই আমার ভিডিও ছিল। তো দেখেন যে যেখানে থাকেন, আমি আগে বলছি এখানে বলছি, একটু সতর্কভাবে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেলটা বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি।